ইংরেজি লেটার দিয়ে আকর্ষণীয় একটি নুরানি কবিতা আবৃত্তি করা হলো। এ বি সি, ভবিষ্যতে আলেম হব নিয়াত করেছি। ডি ই এফ, লেখাপড়ায় আর কখনো দিব না গো গেফ। জি এইচ আই, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। জে কে এল, লেখাপড়া না করিলে করতে হবে ফেল। এম এন ও, গুনাহের কাজ করব না গো বন্ধু কখনো। পি কিউ আর, সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। এস টি ইউ, মরার পরে দিতে হবে ইন্টারভিউ। ভি ডাব্লিউ এক্স, সব সময় গুছিয়ে রাখবো লেখা পড়ার ড্রেস। ওয়াই এফ জেড, ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড। এ বি সি, ভবিষ্যতে আলেম হব নিয়াত করেছি। ডি ই এফ, আর কখনো দিব না গো লেখা পড়ায় গেফ। জি এইচ আই, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। জে কে এল, লেখাপড়া না করিলে করতে হবে ফেল। এম এন ও, গুনাহের কাজ করব না গো বন্ধু কখনো। পি কিউ আর, সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। এস টি ইউ, মরার পরে দিতে হবে ইন্টারভিউ। ভি ডাব্লিউ এক্স, সব সময় গুছিয়ে রাখবো লেখা পড়ার ড্রেস। ওয়াই এফ জেড, ভোর হলে পড়তে বসি।